লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে আগুন লাগার ঘটনা ঘটেছে আজ। হিথ্রো এয়ারপোর্টে পার্ক করা ব্রিটিশ এয়ারওয়েজের পাশে পার্ক করা একটি গাড়িতে আগুন লাগে, আর এতে ব্রিটিশ এয়ারওয়েজের সিঁড়িতেও আগুন ধরে যায়। হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল 5-এ ঘটনাটি ঘটেছে আজ বিকেল 5টা 14 মিনিটের দিকে। প্রথমে গাড়ি এবং পরে ব্রিটিশ এয়ারওয়েজের সিঁড়িতে আগুন লাগায় এয়ারপোর্ট এলাকায় ধোঁয়ায় আচ্ছাদিত হয়ে যায়। তাৎক্ষণিক এয়ারপোর্টের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিয়ে ব্রিটিশ এয়ারওয়েজের কর্মকর্তা জানায়, পার্ক করা প্লেনে কোনো যাত্রী ছিল না। সিঁড়িতে অল্প আগুন ধরলেও দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করা সম্ভব হয়েছে ব্রিটিশ এয়ারওয়েজকে। মূলত অন্য গাড়িতে আগুন লাগার কারণে ব্রিটিশ এয়ারওয়েজের মোবাইল সিঁড়িতে এই আগুন লাগে। এদিকে হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল 5-এ আগুন লাগার ঘটনা শোনার পর তাৎক্ষণিক উপস্থিত যাত্রীরা উদ্বিগ্ন হয়ে পড়ে। তবে এয়ারপোর্ট কর্তৃপক্ষ আশ্বস্ত করে, আগুন বেশি দূর এগোয়নি। রুমানা রাখি, Runner TV, London.